বাবা, আমি বাড়িতে চলে এসেছি।
হুম,
আরে বাবা, তুমি আমার সাথে কথা বলছো না কেন? আমি তো বাড়িতে চলে এসেছি, তুমি কি দেখতে পাচ্ছ না?
আমি কানা নাকি যে তোকে দেখতে পাবো না?
বাবা, আমি কখন বললাম তুমি চোখে দেখতে পাচ্ছ না? আমি খালি বললাম তুমি আমার সাথে কথা বলছো না কেন?
তুই বাড়িতে এসছিস তাতে আমি কি করব? আমি তো দেখতেই পেয়েছি যে তুই বাড়িতে এসছিস। চুপচাপ ঘরে জানা, এত কথা বলছিস কেন?
বাবা, তুমি আমার সাথে এরকম করে কথা বলছো কেন?
এইভাবে কথা বলছি মানে? ঠিকই তো কথা বলছি। তুই এসে নিয়ে আমার মাথা খারাপ করে ফেলছিস। আসছিস যখন চুপচাপ জানা, এত কথা বলছিস কেন? এক কথা কতবার বলতে হয়, যা।
বাবা,
হ্যাঁ, আরে ছেলে, তুই ভালো আছিস তো?
আমি খারাপ ছিলাম কবে?
হ্যাঁ ঠিকই তো, তুই খারাপ ছিলি কবে? তুই তো ভালোই আছিস।
বাবা, ওইসব কথা বাদ দাও, অনেকদিন পর বাড়িতে এসেছি, এক গ্লাস জল দাও।
হ্যাঁ ছেলে, অবশ্যই, তুই ওখানে গিয়ে বস, তোর জন্য আমি নিয়ে আসছি।
বাবা, আমার জন্য এক গ্লাস জল নিয়ে আসো না।
তুই নিজে গিয়ে নিয়ে নে না। এসে পরে আমার মাথাটা খারাপ করে দিচ্ছে। নিজের বাবাই তো মরেই গেছে, এখন আমাদেরকে জ্বালাচ্ছে।
ছোটবেলায় আমি বাবাকে হারিয়েছি, তারপরের থেকে তুমি কোলে পিঠে আমাকে মানুষ করেছো, আর আমি কাউকে বুঝতে দিইনি যে আমার বাবা নেই, তাও তোমাকে আমি বাবা বলে মেনেছি। আজকে তুমি আমার সাথে এরকম ব্যবহারটা করছো, আমি ভাবতে পারিনি।
তোর ডায়লগ বন্ধ কর। তোর বাবা নেই দাদা আমরা কি করবো? তাই বলে কি আমার বাবাকে চালিয়ে খাবি নাকি? এরপর যদি আবার ডায়লগ দিয়েছিস তাহলে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো। সৎ ছেলে সৎ ছেলের মতো থাকবি। তোর ডায়লগ শোনার জন্য তোকে বাড়িতে রাখিনি। যদি ভালোভাবে থাকতে চাস তাহলে থাকবি, নয় গেটটা খোলা আছে, বেরিয়ে যেতে পারিস।
আরে ছেলে, ওর কথা বাদ দে তো। আর হ্যাঁ, তোকে একটা কথা বলার ছিল। আমাদের তো তিন লাখ টাকার লোন বাকি আছে। তো লোন আলা কদিন আগে বাড়িতে এসেছিল। তুই তো এক বছর চাকরি করে আসলি, তো আমাকে তিন লাখ টাকাটা দে, আমি লোনটা দেবো।
বাবা, তুমি পাগল হয়ে গেছো নাকি? আমি এবছর কাজ করে আসলাম একটা গাড়ি কিনবো বলে, আর তুমি আমার কাছে টাকা যাচ্ছ। আমি তোমাকে টাকা দিতে পারবো না।
ছেলে, তুই এসব কি কথা বলছিস? তুই কি পাগল হয়ে গেছিস নাকি? লোন আলা বাড়িতে এসে টাকাটা দিচ্ছে। এখন যদি আমি ওই তিন লাখ টাকাটা না দিই, সামনের যে ওই জমিটা আছে ওরা ওই জমিটা দখল করে নেবে। আর তুই তো জানিস ওই জমিটার দাম কত। মাত্র তিন লাখ টাকার জন্য ওই জমিটা দখল হয়ে যাবে। প্লিজ তুই এরকম করিস না।
তোমার জমি তুমি দেখে নাও না, আমি এতদিন ধরে কাজ করছি, আমি নিজের জন্য কোনো কিছু করতে পারিনি, সব টাকা তোমাকে দিয়ে দিয়েছি। এখন আমার ইচ্ছা আমি একটা গাড়ি কিনবো, ওই গাড়ি আমি কিনে ছাড়বো, তোমাকে আমি টাকা দিতে পারবো না।
বাবা, তুমি চিন্তা করছো কেন? আমি তো আছি।
তুই আছিস মানে? তুই আবার কি করবি? এত বছর ধরে তো আর্মির চাকরি করছিস, সব টাকা তো নিজের ঘরের পেছনে খরচা করে ফেলিস।
বাবা, তোমাকে কে বললো আমি ঘরের পিছনে সব টাকা খরচ করে ফেলেছি? তোমার জন্য আমি টাকা জড়ো করে রেখেছি, তুমি কোনো চিন্তা করো না।
তুই আমার জন্য টাকা জড়ো করে রেখেছিস? তুই তো আমাকে আগে কোনোদিন বলিসনি।
বাবা, আমি অনেকদিন ধরে টাকা জমাচ্ছি, আমি ভেবেছি অনেক টাকা জড়ো হলে আমি তোমাকে দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দে, আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
तेरी हसरत है हर ख्वाहिश।